Hi everyone, welcome to a new mini vlog. আজকে ছিল শনিবার, মানে উইকেন্ড। আর উইকেন্ড এলেই মনে হয় কোথাও একটু বাইরে ঘুরতে যাই বা সিনেমা দেখতে যাই। আর জানো তো, আমার কাছে এখন বড় ড্রেসিং টেবিল নেই, তাই আমি ছোট আয়নাতেই রেডি হই এখানে। ফাইনালি রেডি হয়ে গেছি, আর আজকে আমরা একটা সিনেমা দেখতেই যাচ্ছি। অলরেডি সন্ধে হয়ে গেছে, আর আমরা যতই একটু ভাবি বিকাল বিকাল যাব, কোথাও বেরোতে বেরোতে আমাদের সন্ধ্যাই হয়ে যায়। যদিও আমাদের মুভিটাও একটু লেট করেই শুরু হবে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলি। আমরা যাচ্ছি অ্যাক্রোপলিস মলে। আর আমার সন্ধ্যার কলকাতার রাস্তা ভীষণ ভালো লাগে, বিশেষ করে ট্রাফিক না থাকলে তো আরও ভালো লাগে। তো আমরা পৌঁছে গেছি অ্যাক্রোপলিস মলে, আমরা ঢুকছি সিনেপলিসে। ও হ্যাঁ, কী মুভি দেখছি সেটা তো তোমাদের বলাই হয়নি। এই সময় অনেকগুলো মুভি থিয়েটারে চলছিল, যেমন সিতারে জমিন পর, গৃহপ্রবেশ। তবে আমরা যে মুভিটা দেখতে এসেছি আজকে সেটা হলো ভূতপূর্ব। যবে থেকে এই মুভিটার ট্রেলার দেখেছি তবে থেকে এই মুভিটা দেখার ভীষণ ইচ্ছে ছিল, কারণ আমার এই ধরনের মুভি দেখতে খুব ভালো লাগে। মুভিটা দেখো শুরুও হয়ে গেছে। এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে তিনজন লোক চেয়ারে বসে বসে কিছু গল্প করছে। আসলে তিনটে গল্পের সমন্বয়ে এই পুরো মুভিটা তৈরি করা হয়েছে। প্রথম গল্পটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মণিহারা গল্প, যেটা বহুবার পড়েছি, দেখেছি, তাও বড় পর্দায় দেখতে ভীষণ ভালো লাগলো। আর দ্বিতীয় গল্পটা ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিক গল্পের যে সিরিজ, তার মধ্যে থেকে মাতু পাগলি গল্পটা এখানে দেখানো হয়েছিল। আর এখানে রূপাঞ্জনা মিত্রের মেকআপটা দারুণ দিয়েছিল মাতু পাগলি হিসাবে, আর সবার অ্যাক্টিংও দারুণ ছিল। আর তারপর মাঝখানে ইন্টারভেল হলো, একটু বাইরে এলাম, একটু সেলফি তুললাম। আর খাবারের এখানে প্রচুর দাম থাকে, সেজন্য আমি সিনেমা হলে খাবার একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। খুব জোর পপকর্ন, এর বেশি আর কিছু আমি এখান থেকে খাই না। তো তৃতীয় গল্প শুরু হয়ে গেছে। তৃতীয় গল্পটা ছিল মনোজ সেনের শিকার গল্প। এই স্টোরিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, প্রত্যেকের অভিনয়ও দারুণ ছিল। তোমরা চাইলে মুভিটা দেখতে পারো, খুব ভালো লাগবে। তো সিনেমা তো শেষ হয়ে গেছে, আর একটু রাতও হয়ে গেছে, কারণ আমরা একটু রাতেই দেখতে এসেছিলাম, সিনেমাটার টাইমিংও রাতে ছিল এখানে। তারপর আবার ফেরার পালা, আর আমরা আজকে রাতের খাবারটা বাইরেই কোথাও খাবো ভেবেছি। তো আমরা গেছিলাম একটা ধাবাতে। এখানে রকি বললো অনেকবার খেয়েছে, এখানের খাবার নাকি খুব টেস্টি। তো আমরা নিয়েছিলাম একটা চিকেন বিরিয়ানি, যেটা খেতে সত্যি খুব খুব ভালো ছিল। অনেক সময় হয় কি, বড় বড় রেস্টুরেন্টের থেকে কিন্তু ছোট ছোট ধাবার খাবার অনেক বেশি টেস্টি হয়। আর তারপর নিয়েছিলাম লাচ্ছা পরোটা আর চিকেন দো পেঁয়াজা, যেটাও খুব ভালো ছিল। আর আইসক্রিম তো ছিলই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর নতুন হলে ফলো করে দিও।